হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে আপনাদের আমি কিছু গাছ দেখাবো, আর অলরেডি আপনারা আমার সঙ্গে দেখতেই পারতেছেন আমার ভিডিওতে। এখানে আমি অনেক কিছু মরিচ গাছ বসিয়েছি অনেকগুলো, আর অনেক কিছু গাছই বসিয়েছি। তবে যাই হোক, আজকে শুধু আপনাদের আমি আমার মরিচ গাছের শেয়ার করবো আর কি, আমার মরিচ গাছগুলো। তো কিছুদিন আগে আমি এই যে চারাগুলো অনেক ছোট ছিল আরও, তো আমি এই যে কিছুদিন বলতে তারপরও নয় দশ দিন হবে আর কি এরকম। তো এই যে আমি দেখেন, আমি মানে কি বলবো, চারাগুলো এত সুন্দরভাবে মানে ঝাড়া দিয়ে, হ্যাঁ, তো দ্রুতভাবে যে চারাগুলো এত সুন্দর সতেজ হয়ে যে দাঁড়িয়ে যাবে, মানে এটা আমিও ভাবতে পারি নাই। তো যাই হোক, তো আমি ভাবতেছি যেহেতু গাছগুলো এখন একটু বড় হইতেছে, তো আমার একটু গাছের আর একটু কেয়ার নিতে হবে। তো আমি চলে আসলাম বাগানে, এসে তারপরে এই যে গাছগুলো,
তো গাছগুলো কোনো ছত্রাক আক্রমণ করছে কিনা আমি ভালো করে পাতাগুলো একদম উল্টে পাল্টে তারপরে দেখতেছি। দেখলাম যে না, আমার পাতাগুলো খুব ফ্রেশ এখনো আছে, আর গাছগুলো খুব সতেজভাবে দাঁড়িয়ে আছে, আর মাটিটাও খুব ভালো আছে।
গাছের যে ছোট ছোট ওই যে মরিচের যে নিচ থেকে যে এইগুলো হয়, কুশিগুলো বের হয়, ডালগুলো, তো সেগুলো আমি এখন হাত দিয়ে একদম কিছু কিছু পাতা ছিঁড়ে ফেলে দিছি, ফেলে দিতে হয়। আমি কিছুগুলো ছিঁড়ে দিছি। আর এখানে দেখেন এই যে কিছু মরিচও বের হয়ে গেছে। অবশ্য আমি এগুলো রাখবো না, আমি সবই এখন ফেলে দিব। তো যাই হোক, আমি নিচের যে পাতাগুলো বড় বড় ছিল সেগুলো আমি ফেলে দিছি, আর এই যে এই যে কুশিগুলো আমি ভেঙে নিচ্ছি। এতে সুবিধা অনেক আপনার। এই যে আমি যে মরিচ গাছগুলো এখানে লাগিয়েছি এই গ্রো ব্যাগে, তো এর ভিতরে তো আমি কিছু সামান্য খাবার দিছি। তো এখন কি খাবার, এখন শুধু নাইট্রোজেনের খাবার দিতে হবে। এখানে ফুল ফল আনার জন্য যখন আপনি গাছ বসাবেন সাথে সাথে ওই খাবারগুলোর সাথে সাথে দেওয়া যাবে না। যখন আপনি গাছ বসাবেন তখন শুধু আপনি নাইট্রোজেন জাতীয় খাবারগুলোই দিতে হবে। তো আমি তো সেভাবেই গাছটা বসাইছি। তো আমার এই গাছগুলো থেকে ওই কুশি পাতা, বড় বড় পাতাগুলো খেয়ে নেবে। আর এই যে এদিকে কিছু চারা এগুলা বিচি থেকে করে নিছি, আরও আছে অনেক ফেলেছি। তো যাই হোক, সেখানেই সবগুলো চারা জ্বালিয়ে গেছিলো। তো অনেক ছোট থাকতে আমি আবার যখন পাতা বের হয় নাই, একদম ছোট ছিল, শুধু চারাটা জ্বালিয়েছিল, তখনই আমি এই গাছগুলো সরিয়ে সরিয়ে নিছি। তো কিছু আমি বালিতে বসাইছি, আর কিছু আমি বসাইছি আমার ঘরের কিচেন কম্পোস্ট, সামান্য দিছি, মানে এক চিমটির মতো কিচেন কম্পোস্ট দিছি। তো আমি আপনাদের এই দুটো জিনিসের তফাৎ দেখাইতেছি। দেখেন, মাটি যদি ঝুরঝুরা মাটি হয় সেটাকে গাছটা এক সমানই কিন্তু আমি সবগুলো চারা সরিয়ে সরিয়ে বসাইছি। আর দেখেন, এই দেখেন, এটার মাটিটা কিন্তু একদম হ্যাঁ আঠালো, আর এখানের মাটিটা দেখেন, এই যে বড় গাছটা কত একদম ঝুরঝুরা মাটি। তো গাছের তফাৎগুলো এই জন্যই, মানে আপনি যেইখান থেকে গাছগুলো বাড়তে পারবে, যে শিকড়গুলো আপনার বৃদ্ধি পাবে, হ্যাঁ আপনি তো চেষ্টা করবেন সবসময় ঝুরঝুরা মাটির ভিতরে গাছ করার জন্য। সব সময় কোনো চাপা যে একটা শক্ত মাটিগুলা, সেই মাটিতে আপনি কখনোই যেগুলো নরম থাকে, ডাটা নরম জাতীয় যে গাছগুলো, যেমন মরিচ গাছ, টমেটো গাছ, এরকম অনেক গাছ আছে, আপনি যেমন শাক পাতা, হুম যেগুলো একদম নরম জাতীয় ডালপালগুলো, ওগুলো আপনি চেষ্টা করবেন সব সময় নরম ঝুরঝুরা মাটিতে বসাতে। শক্ত জাতীয় কোনো গাছ যদিও হয়, কিন্তু নরম জাতীয় গাছ কখনোই ভালো হয় না শক্ত মাটিতে। আমি সবসময় এটাই বাগান করার পরে শিখে নিচ্ছি, আমি সবসময় আমার মাথায় এটাই রাখি। তো আমি একটি একটি করে সবগুলো গাছেরই যতগুলো আমার মরিচ চারা, মানে আমি অনেক হিসাব ছাড়া আমি অনেক মরিচ চারা বসাইছি, মানে কি বলবো আপনাদের দেখাবো, আপনাদের এই সব কিছুই আমি দেখাবো। হুম আমি কোনোটাই আস্তে আস্তে করে সবই দেখতে পারবেন আমার ভিডিওতে, আমি কোনোটাই আর ফেলে রাখবো না, সবই আপনাদের দেখাবো, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আমার মনের কথাগুলো আমি কি বাগানে করি আর আমি কি বলতে চাই, আপনাদের কি বোঝাতে চাই, সেই সব কিছুই আমি আপনাদের বলবো। তবে এই যে এখানে আমি দেখতেছি পাতাটা একটু কুকড়িয়েছে, তো যাই হোক সমস্যা নেই, আমি চুলার ছাইটা এখানে দিয়ে দিব, বাসির ছাইটা, সেটাও আপনারা জানেন আমি কিভাবে বাগানগুলো করি। আর এখানে আমার যে অলরেডি আগের যে গাছ ছিল সেখান থেকে কিছু বিচি আমি রেখেছিলাম, এই সেই বিচিগুলো আমি এখানে দিয়ে দিছি। তো কতগুলো মরিচ চারা দেখেন আমার উঠে গেছে, মানে কোনো মিস নেই, একটাও বাদ নেই, সব উঠে গেছে, আরও উঠতেছে।
কেন উঠতেছে? ওই যে একটা বললাম হালকা মাটি বেড, আপনি হালকা মাটি বেড করবেন যে কোনো চারা বসানোর ক্ষেত্রে, যে কোনো নরম গাছের ক্ষেত্রে, যেসব গাছগুলোর ডালাপালা সবসময় নরম থাকে, হুম সেরকম গাছের জন্য অন্তত পক্ষে আপনার হালকা বেড করতেই হবে, তা না হলে কিন্তু গাছের রেজাল্ট ভালো আসবে না। আর এখানে দেখেন একটা বোম্বাই মরিচ চারা, এর ভিডিও আমি দিয়েছিলাম কিভাবে আমি চারাগুলো বসিয়েছি। আর সবসময় আমি মরিচ গাছের চারা কিভাবে বসাই, কোন মাটিতে বসাই, এই সমস্ত কিছু আমার ভিডিওতে দেওয়া আছে। প্লিজ যদি আপনাদের কারো কাজে আসে, আপনারা যদি মনে হয় যে না আপুর ভিডিওটা একটু দেখে আসি, তাহলে আপনারা গিয়ে দেখে আসতে পারবেন। তো দেখেন আমি নিচে কোনো কিন্তু রাখি নাই। তো যাই হোক আমি নিচ থেকে কেটে দিচ্ছি এই যে উপরে। আর এই যে দেখেন আমি নিচে কোনো কুশি পাতা রাখি নাই, তবে এই যে একটা ডাল এটা বের হয়েছে আমি এটা রেখে দিব, কারণ এই শাখাটা আমি রেখে দিব এই কারণে এই শাখাটা থেকে আমি মরিচ পাবো। হুম তো এই জন্য আর এটা কাটলাম না, কিন্তু বাড়তি যে অন্যান্য শাখা কুশি বের হয় সেগুলো আমি অবশ্যই ছেটে দিই। হুম আর ওটা আমি রেখে দিব দেখি, আমি আমি রেখে দিব দেখে এটা আর ফালাই নেই। হ্যাঁ, এটার আমি ছিঁড়ে ফেলে দিই নি। আর এই যে দেখেন এখানেও মানে আমি আপনাদের কি বলবো, মানে আমি যেখানেই আমি যত বেশি ফালাই কিনা আমার সবগুলো চারা উঠতে বাধ্য, যদি আল্লাহ পাক চায় তাহলে। কিন্তু আমি ওইভাবে চেষ্টা করি আমার চারাগুলো আল্লাহর রহমতে উঠে যায়। তো এই হলো আজকে আপনাদের সাথে শেয়ার। আর আমি এই চারাগুলো কিভাবে কোন মাটিতে বসিয়েছি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা প্লিজ একটু আমার চ্যানেলটা ঘুরে এসে দেখেন, তাহলে বুঝতে পারবেন। আর দেখেন কি কাণ্ড, আমার যে উপরে কদবেল গাছ আমার বাড়িতে, সেই গাছ থেকে আমার বাগানে এসে, হ্যাঁ গাছ থেকে বাগানে এসে এই কদবেলটা পড়ে গেছে। তো দেখেন অল্পের জন্য আল্লাহ বাঁচিয়েছে, ভালো যে আমার টপের ভিতরে পড়ে নাই, তাহলে আমার টপগুলো একবার ভেঙে যেত। তো এরকম প্রতিদিনই দুটো একটা করে পড়তেই থাকে। তো যাই হোক, আপুর কিছুদিন যাবত ঠান্ডা লেগেছে, আপনাদের সাথে কথা বলতে বলতে গলাটা একটু বসে যায়, কিছু মনে করবেন না। আপুর জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক সাবস্ক্রাইব করে আপুর পাশে থাকবেন। আপু হ্যাঁ এত মানে কি বলবো, আপু সবসময় আপনাদের রিয়েল ভাবে দেওয়ার চেষ্টা করি, আপনাদের সাথে খুব মিশতে চেষ্টা করি। আমি জানি প্রত্যেকটা মানুষের জীবনে আলাদা একটা, সবসময় সাজিয়ে গুছিয়ে কথা নিয়ে আসলে ভালো লাগে না, মাঝে মাঝে নিজের রিয়েল ভাবে যে সবসময় আমরা জীবনযাপনটা করি, আমি সেটাই চেষ্টা করি আপনাদের সামনে মাঝে মাঝে দেওয়ার জন্য। তো যাই হোক, আমি এভাবে করি, আমার বাগানগুলো করি।
তো আপনারা ওইভাবে করবেন, সবসময় হালকা একটা বেড তৈরি করবেন যে কোনো গাছের ক্ষেত্রে, দেখবেন দেখবেন গাছ খুব সুন্দর হবে। আর যেগুলো দীর্ঘস্থায়ী গাছ আমাদের সবসময় আমাদের বাড়িতে, যেমন ফলের গাছ, বড় বড় ফলের গাছ, আম, জাম, কাঁঠাল, লিচু, কমলা, মালটা, এসব গাছের ক্ষেত্রে মাটিটা মাঝে মাঝে খুঁচিয়ে দিবেন, এতে করে গাছ ভালো অক্সিজেন পাবে, খুব ভালো হবে। আর আমি সবসময় আপনাদের বলি যে যে কোনো গাছের, আপনার যে কোনো বলতে সবজির গাছগুলো আর কি, বিশেষ করে টমেটো, মরিচ, তারপরে বেগুন চারা, এগুলোর জন্য সুন্দর একটা মাটি তৈরি করবেন, ঝুরঝুরা মাটি, গাছে শিকড়টা তাড়াতাড়ি নিয়ে আপনার গাছটা খুব অতি তাড়াতাড়ি খুব দ্রুতভাবে আপনার গাছটা ফলন দিবে এবং গাছটা খুব বড় হবে। আর গাছ যখন বড় হবে, পাতা যখন ঠিক থাকবে, সম্পূর্ণ পাতা শাখা প্রশাখা প্রচুর বের হবে, তখন তো আপনার ফলনটা ভালো আসবে। আমি সবসময় এইভাবেই আপনাদের সাজেশন করে থাকি। তো আপু ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে আপনাদের, আশা করি অনেক ভালো লাগবে ভিডিও দেখে। হ্যাঁ, তো আমার প্রত্যেকটা মাটি দেখেন কত সুন্দর। হ্যাঁ, আমি খুব সুন্দর করে মাটিগুলো খুব সুন্দর করে তারপরে আমি এই যে গাছগুলো বসাই। আর মাঝে মাঝে তো এগুলো খুঁচিয়ে দিতেই হয়। হ্যাঁ, তবে এই যে ফুলগুলো বের হয়েছে, আমি এই ফুলগুলো রাখবো না, এগুলো আমি সবগুলো ফেলে দেবো। হ্যাঁ, এগুলো আমি কিছুই রাখবো না, এগুলো আমি সব ফেলে দেবো, যাতে করে আমার গাছটা বড় রাখি।
একটু রোদ্রে রাখি।
আর যেগুলো একটু কম রোদ যেখানে কম আসে, যেখানে রোদ গাছ ভালো হয় কম রোদ্রে, সেখানে আবার সেই গাছগুলো রাখি। এইভাবে করি আমি বাগানগুলো আমার সাজাই। আপনারা ওইভাবে করে করবেন, যার যেরকম সুবিধা হয় সে সেখানে করবেন। যার ব্যালকনি আছে সে ব্যালকনিতে করবেন, যার ছাদ আছে সে ছাদে করবেন, যার আমার মতো বাড়িতে আঙিনায় জায়গা আছে তারা আঙিনায় করবেন, কিন্তু গাছ করবেন। দেখবেন গাছ করে নিজের গাছের ফলনটা খেয়ে দেখবেন, এটার মতো আনন্দ আর কিছু হয় না। তো আপনাদের সাথে তো অনেক কথা বললাম, চলে যেও আবার ফিরে আসি আপনাদের কাছে বারবার কথা বলার জন্য, তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যাই হোক, এখন এতটা আপন মনে হয় আপনাদের সাথে কথা বলতে বলতে যে কথা আমার এখন আর শেষ হয় না।